আজকে আমি এই রক্তদান শিবিরে কফি মেশিন চালালাম। ইয়েস, সুন্দর করে কফিটা বানাবো বলে প্রথমে জগে জল ঢেলে নিলাম, তারপর পরিমাণ মতো চিনি ঢেলে নিলাম। उसके बाद पानी को थोड़ा सा गर्म कर लेंगे, फिर उसमें ऐड करेंगे अमूल का मिल्क पाउडर, फिर अच्छे से दूध को मिक्स कर लेंगे। তারপর দিয়ে নেবো নেসক্যাফের কফি পাউডার। कॉफी को अच्छे से मिक्स कर लेंगे। कॉफी को अच्छे से गर्म करने के बाद কফিটাকে একটু লস্যির মতো ফেটিয়ে নিলাম।
ऑमलेट नहीं बनाऊंगा तेल का।
রক্তদান শিবিরে কাজ শেষ করে তারপর আমি ফর্ম ফিল আপ করে চলে গেলাম রক্তদান করতে। আজকে খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, তাই আমি আর বন্ধু চলে এলাম বিরিয়ানি খেতে।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, দেখতে থাকো, ঝরে ঝরে পড়ছে। এই গেল পিসটা, কি হলো? এই যে ঝরে পড়ে গেল।
সত্যি বিরিয়ানিটা খেতে খুবই সুন্দর ছিল। এখানকার চিকেন বিরিয়ানি 100 টাকা ও মটন বিরিয়ানি 180 টাকা। আপনারাও যদি আসতে চান তাহলে চলে আসবেন বারাসাত সুভাষ ময়দানের ঠিক উল্টো দিকে। দোকানটির নাম DM biryani. फिर मैं और मेरा दोस्त घर चले आए। फिर रात को हम सभी निकल पड़े अपने दोस्त जयदेव को बर्थडे बम देने।
ए, रुक, रुक, पकड़ मादरचोद, पकड़ भोसड़ी, पकड़ ले बहन के लौड़े, रुक तेरी बहन, ले मादरचोद, ये पकड़ बहन के लौड़े, मादरचोद, अभिजीत पकड़, तेरी माँ का दूध।
ভাইকে পুরো কেক মাখিয়ে ভূত করে দেওয়া হয়েছিল।
জন্মদিনে পায়েস। ঠিক আছে।
আমাকে তো দে।
দাঁড়া, পরে।
তুই গক গক নে।
দারুণ টেস্ট, দারুণ। পুরো ঝরে ঝরে পড়ছে।
গপগপের ভিডিও ছেড়েছিস নাকি?
ঝরছে, ঝরছে, জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে গাইস, জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
তুই।
আর পড়বে না, আর পড়বে না, আর পড়বে না, আর পড়বে না।
আমি এখন তাহলে লুচি, আলুরদম ও পায়েস খেতে লাগি। তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। দেখা হচ্ছে তাহলে নেক্সট মিনি ব্লগে। টাটা।